পারেন।
আচ্ছা আচ্ছা, আপনি ভালোভাবে কাজ করেন না?
আল্লাহ হাফিজ।
রাখেন, আল্লাহ হাফিজ।
আল্লাহ।
আপনি যে কাজ করতেছেন, আপনার বাড়ি কোন জায়গায়? দেশের বাড়ি
আমার দেশের বাড়ি সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ। ওদিক থেকে মতলবে আসছেন, তো মতলবে এই কাজ করেন কয়দিন তাহলে?
জি,
আপনি
মতলবে আছি বর্তমানে আপনার চার বছর হইব।
চার বছর। আগে কি কাজ করছেন?
হ্যাঁ, আগে বর্তমানে ড্রেনে কাজ করছি, আর বর্তমানে বাসা বাড়ি কাজ করে আসছে তিন বছর হইব।
তিন বছর। তোলা যে করতেছেন আপনি, কোনো গাড়ির মধ্যে কোনো ইয়াই নাই, ব্যাটারি ইয়াটা নাই, নিজে পায়ে চালিয়ে যাইতেছেন। সারাদিন কয় ঘন্টা কাজ করেন?
সারাদিনে আপনার এগারোটার থেকে সন্ধ্যা পর্যন্ত, সকাল এগারোটার থেকে।
সন্ধ্যা পর্যন্ত কাজ করেন। তো এগুলা নিয়ে কই ফেলে দেন?
এগুলা নিয়ে আপনার নিয়স্টল মাঠ, মতলব নিয়স্টল মাঠে খাল পারে।
খালপাড়া বাড়ি দেন। আপনার মাসে আপনার বেতন কত দেয়?
এমনি আপনার আঠারো উনিশ হাজার টাকা।
আঠারো উনিশ টাকা। এগুলো আপনার সংসার চলে যায় না?
হুম,
তো এইদিকে কই থাকেন?
এইদিকে আপনার মিক্স সিস্টেম থেকে।
নেক্সট স্টেশনে ভাড়া থাকেন না? তো এই কাজ করেন, আপনার কাছে খারাপ লাগে না?
আরে ভাই, কাজ বলতে কোনো কিছুই খারাপ নাই, যার কাজ যার যার কাছে তার তার কর্ম। এটা কর্ম নিয়ে কোনো সময় শরম পাওয়ার ইয়ে নেই। এটা এটা তো কাজ, কাজ নিয়ে কোনো শরম নাই।
না, এটা ঠিক আছে। অনেকে দেখা যায় এই কাজ করে ইয়া করে, অনেক আছে না খারাপ মনে করে।
খারাপ
আসলে কাজ যেটা যে যেটা করে এটাই ভালো নিজের কাছে,
আপনার কথাও ঠিক আছে, কিন্তু ধরেন কাজ খারাপ আপনি বলতেছেন, এটা ঠিক আছে। অনেকে নাক ধরে, অনেকে ই করে, অনেকে বলে এই কাজ করো কি কামে। ভাই, পরিস্থিতির শিকার হয়ে কাজ করার লাগে, এখন কোনো কিছু করার নাই।
ঠিক আছে। কারণ কাজ সব যে যে কাজই করে ওটারে সম্মান দেওয়া উচিত।
জি
আপনি যেমন এই কাজ করেন, আমি করি অন্য কাজ, যে যে কাজ করে আসলে সবাই আমরা যার যার কাজের নিজে যদি মূল্যবান দিতে পারি, সবাইটা দিতে পারি, তাহলে এটাই হচ্ছে বেটার। আমার কাছে আপনি যেমন এই কাজ করতেছেন, আপনার কাছে এটাই বেটার কাজ।
জি
কারণ কর্ম করে তো খাইতে হইব সবারই।
জি, যে আপনি বুঝতেছেন আমি বুঝতেছি, অন্য কেউ তো বোঝে না। অন্য কেউ বোঝে যে তোরা ময়লা কাজ করস তো গন্ধ লাগে না। আবার কতজন এমনও কথা বলে যে ময়লা কাজ করস, গাড়িটা আনলে অমুক তমুক। আমরা যদি এই কাজ না করি আপনারা যাবেন কই?
হম, কারণ আমরা বাসা বাড়ির ময়লা এগুলো কই ফেলাবো?
এটাই তো আপনার রোড ঘাট তো কিছুই ঠিক থাকতো না যেটা আমরা এই কাজটি না করি।
কারণ আপনারা আছেন দেখেই রোড ঘাট আসলে পরিষ্কার থাকে সব জায়গায়। নাহলে মানুষে দেখা যায় বাসা বাড়ির আশেপাশে সাইডে পাশে আপনি ময়লা টয়লা ফালাইতো, কারণ ওগুলা ফালাইলে দেখা যায় মুখে গন্ধ টন্ধ বাড়াইতো।
হুম
কারণ আপনার যেমন সাইডে আশেপাশে যে ময়লাগুলো এগুলো আপনি নিয়ে যাইতেছেন, পরিষ্কার রাখতেছেন, কারণ পরিবেশ আপনি সুন্দর রাখতেছেন, এই জন্য আসলে ভালো লাগলো।
হুম জি
যাক ভাই, আপনি এগুলো করতেছেন, যাক শুনে অনেক খুশি হলাম। এই জন্য আপনি দিক দিয়ে করেন দেখে এই জন্য আপনি জিজ্ঞাসা করলো, হয় মাইন্ড করেন না তো ভাই?
জি, না না ভাই, মাইন্ডে কি আছে এটা জিজ্ঞাসা করতেই পারেন।
আচ্ছা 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 আচ্ছা, আপনি ভালোভাবে কাজ করেন না?
আল্লাহ হাফিজ।
রাখেন, আল্লাহ হাফিজ।
আল্লাহ।